নমস্কার বন্ধুরা, Dona's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি রাখি পূর্ণিমা উপলক্ষে নারকেলের লাড্ডুর রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা বানাতে যেমন সময়ও কম লাগে, তেমন উপকরণও খুব একটা বেশি লাগে না, যেটা আমাদের ঘরে থাকে সবসময় সেগুলো দিয়েই তৈরি হয়ে যাবে। তাহলে দেখা যাক কিভাবে বানাচ্ছি। আমি 2 কাপের মতো দুধ নিয়ে নিয়েছি। আমি ফুল ফ্যাট দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। জাল দিয়ে একটু ঘন করে নেব। যখন দুধটা একটু ঘন হয়ে আসবে তখন আমি ওই দুধটার মধ্যে দিয়ে দেব হাফ কাপের থেকে একটু বেশি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পরে ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব, যেন কোনো দানা ভাব না থাকে। মেশানো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি 4টে এলাচ থেতো করে। আমি এটা গুঁড়ো দিইনি, থেতো করেই জাস্ট দিয়ে দিয়েছি। এবার দিয়ে একটু মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি গুঁড়ো দুধ দিয়েছি, তাতেও মিষ্টি আছে বলে আমি 1 কাপের থেকে কিছুটা কম চিনি দিলাম। চিনিটা যখন গলে যাবে পুরো সম্পূর্ণ, তখন আমি এর মধ্যে দিয়ে দেব নারকেলের পাউডারটা। এখানে আমি নারকেলের পাউডার 2 কাপের মতো ব্যবহার করেছি। এবার এই মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং অনবরত খুন্তিটাকে নাড়িয়ে যেতে হবে, যাতে নিচে থেকে না লেগে যায় বা পুড়ে যায়। যখন শুকিয়ে যাবে আর নারকেলের মিশ্রণটা পুরো এক জায়গায় হয়ে আসবে, তখন মনে হবে যে না হয়ে গেছে, গ্যাসটা তখন বন্ধ করে দিতে হবে। এবার একটু ঠান্ডা করে নিয়ে হাতে ঘি মাখিয়ে নিয়েছি। এবার একটু একটু করে নিয়ে লাড্ডুর শেপে দুই হাত দিয়ে বানিয়ে নিচ্ছি। এরকমভাবে গোল করে করে নিতে হবে সবগুলো।
এইভাবে করে নিতে হবে। সবগুলো বানানো হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে নারকেলের পাউডারটা নিয়ে উপর থেকে কোট করে দিতে হবে। দিয়ে সবগুলোর এইভাবে করে নেব। সবগুলো করে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে। উপর থেকে একটা করে কিশমিশ এর মধ্যে দিয়ে দিচ্ছি, আরও ভালো লাগছে দেখতে। রেসিপিটা কেমন লাগলো আমাকে একটু লাইক কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।